সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি কথা বলতেছি সুইট সুন্দরী মিষ্টি কণ্ঠের অধিকারী একটি আপুর সাথে। প্রতিবেদন করবে, কয়েকদিন থেকেই যোগাযোগ, অডিও কলে আমার সাথে সংযুক্ত হয়েছে। কেন আসলো আপুটি প্রতিবেদনে বিস্তারিত তার মুখ থেকে আপনাদের শোনাবো। ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আসছে, আমার বিয়ে হয়েছিল, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, আমার একটা বাচ্চা আছে। আমি বাচ্চাটারে মেনে আমার মেনে যদি কেউ বিয়ে শাদী করে, ওই উদ্দেশ্যে আসা।
দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটির হচ্ছে কিনা বিয়ে হয়েছিল, তো ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। ওনার একটা মেয়ে বাচ্চাও আছে। মেয়ে না ছেলে?
ছেলে।
ওনার একটা সরি ছেলে বাচ্চা আছে। ছেলের বয়স কত?
2 বছর।
2 বছরের একটা বাচ্চা আছে। এখন এইটা জেনে যদি উনি ওনার পাশে কেউ থাকতে চায় বা ওনাকে বিয়ে করতে চায়, এর জন্য উনি হচ্ছে প্রতিবেদনে আসছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, শুরুতেই বলে নিতেছি, কারণ হচ্ছে ওনার যে ডিটেলস, যে বায়োডাটা, ওনার ঠিকানা আমি হচ্ছে এগুলো নিতে পারবো না, ওনার নামটা জিজ্ঞাসাও করবো না। আপনারা এগুলা জিজ্ঞাসা করবেন বা জেনে নেবেন, কারণ ইউটিউবে এখন কমিউনিটি গাইডলাইনের একটা নিয়ম কানুন করছে, এগুলা দিলে ভিডিওটা রিমুভ করে দেয় আর কি, এর জন্য। তো আমি এর জন্য দুঃখিত, আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন। তো ভাই, আপনার হচ্ছে বিয়ে হয়েছিল, আপনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, বর্তমানে কেমনে কি করেন, আপনার সংসার চলে কিভাবে?
আমার আব্বা আম্মার ফ্যামিলিতে আছে, ওরাই চালাইতেছে ওদের ওই।
আচ্ছা, বাবা মা আছে না?
জি আলহামদুলিল্লাহ আছে আব্বা।
এখন বিয়ের পরে তো একটা আমাদের বাঙালিদের নিয়ম হয়ে গেছে, বিয়ের পরে লাগে যে মেয়ের প্রতি দায়িত্বই থাকে না আর কোনো বাবা মার।
এখন সবাইকে ফালাই দিলে বাপ মাকে ফালাইতে পারে, এখন কি করার, বাপ মা চালাইতেছে খাওয়াইতেছে।
এখন বাপ মার কাছে আছেন, ভালো। বাবা কি করে আপনার?
আমার বাবা ওই যে পোলাপানের খেলনা টেলনা এগুলো বিক্রি করে, ভ্যান গাড়ি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তারও চলতে কষ্ট হয়, তাই না?
জি কষ্ট হয় করতে করতে। এখন আসছি ইউটিউবে, যদি এমন কেমন দয়াবান ব্যক্তি পাই যে আমার বাচ্চা সবাই আমায় মেনে নেবে, ওই উদ্দেশ্যে আসছি।
আচ্ছা, আপনি পড়াশোনা কতটুকু করছেন?
আমি 8 পর্যন্ত পড়ছি।
আর কোরআন শরীফ পড়তে পারেন?
জি না ভাই, আমি কোরআন শরীফ পড়তে পারি না, কিন্তু সূরা কারাত নামাজের সব কিছু পারি।
পড়েননি নামাজটা?
জি নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়ি।
আচ্ছা, তো যেহেতু আপনি বিবাহিত, তাই না?
জি জি।
এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়?
আমার তো বিয়ে হয়েছে, এখন জেনে শুনে কি অবিবাহিত পুরুষরা করবে? করলে তো বিবাহিতরা করবে। এখন আমার ভাগ্যে কি আছে সেটা আল্লাহই ভালো জানে। এখন বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যেমনই হোক, বয়স বেশি হলেও সমস্যা নাই, আমার বাচ্চাকে মেনে আমায় বিয়ে করলে হবে।
না, আপনার বিয়ে হয়েছে, আবার আপনার চেহারা ছবি তো সুন্দর, মানুষ তো হচ্ছে সৌন্দর্যের পূজারী।
ভাগ্যে কি আছে সেটা আল্লাহই ভালো জানে। এখন যদি কেউ দয়া করে আর কি।
হ্যাঁ, সুন্দর মায়াদের তো বিয়ে হয় বেশি।
হুম।
এই যে আপনার একবার বিয়ে হয়েছে, এখন আবার আইছেন আরেকটা বিয়ার জন্য, স্বামী ছাড়াছাড়ি হয়ে গেছে।
এখন আমার ভাগ্য খারাপ যে তো আমি দ্বিতীয় বিয়ে বসতে চাই, নাহলে তো আমার দ্বিতীয় বিয়ে বসার দরকার ছিল না।
আচ্ছা, তাহলে হচ্ছে সে যেমনই হোক, বয়সও ম্যাটার করে না, বা বিয়েতে হইলেও অসুবিধা নাই। ভালো মানুষ যে আপনার অতীত জেনে, আপনার বাচ্চা কাচ্চা আছে, আপনার বিয়ে হয়েছে এটা জানার পরও আপনার পাশে থাকবে বা দায়িত্ব নেবে, বিয়ে করবে।
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স 27।
আচ্ছা, ওনার বয়স হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা 27 বছর। তো যারা ওনার সাথে যোগাযোগ করতে চান বা ওনাকে বিয়ে করতে চান, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। বিয়াতি মানুষ হইলেও সমস্যা নাই। আরও কিছু জানতে চাইলে ওনার কাছ থেকে জেনে নেবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা, ধৈর্য ধইরা কষ্ট কইরা আমার ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকবেন ভাই।